Hello students, welcome to another lecture. তো আজকে আমরা হচ্ছে বিভিন্ন ভর্তি পরীক্ষা এবং চাকরির পরীক্ষায় সাধারণ জ্ঞানের হচ্ছে কিছু এমসিকিউ সলভ করব, যেখানে বিভিন্ন জেলার পূর্ব নাম বা প্রাচীন নাম কী ছিল এই রিলেটেড হচ্ছে এমসিকিউ। এবং তোমরা হচ্ছে আমি তোমাদেরকে একটা করে কোশ্চেন জিজ্ঞেস করব, তোমরা হচ্ছে অ্যান্সার আমি একটু পরে পরে বলে দিব এবং তোমরা হচ্ছে অ্যান্সারগুলো কমেন্টসে মিলিয়ে দেখবা যে কার কতগুলো অ্যান্সার হয়েছে, ঠিক আছে? তো প্রথম থেকে শুরু করি। এক নম্বর হচ্ছে কুমিল্লার পূর্ব নাম কি ছিল? বলো দেখি কুমিল্লার পূর্ব নাম কি ছিল? তো সঠিক উত্তর হচ্ছে কুমিল্লার পূর্ব নাম ত্রিপুরা। বরিশালের প্রাচীন নাম? 2 নাম্বার, বরিশালের প্রাচীন নাম কি? তোমরা ভিডিওটা পজ করে তারপর হচ্ছে অ্যান্সারটা বলো। হ্যাঁ, তো বরিশালের প্রাচীন নাম তোমরা মিলায় দেখো আর কি নিজেদের কতটা হচ্ছে। বরিশালের প্রাচীন নাম হচ্ছে চন্দ্রদ্বীপ। নোয়াখালীর পূর্ব নাম কি? সুধারাম। নোয়াখালীর পূর্ব নাম সুধারাম। ময়নামতির পূর্ব নাম কি ছিল? ময়নামতির পূর্ব নাম কি ছিল? রোহিতগিরি। ময়নামতির পূর্ব নাম রোহিতগিরি। গন্ডোয়ানা ল্যান্ড, গন্ডোয়ানা ল্যান্ড কোন স্থানের পূর্ব নাম ছিল? দিনাজপুরের। দিনাজপুরের পূর্ব নাম কি ছিল? গন্ডোয়ানা ল্যান্ড। লালবাগ কেল্লার আদি নাম কি ছিল? লালবাগ কেল্লার আদি নাম হচ্ছে আওরঙ্গাবাদ দুর্গ। প্রাচীন চন্দ্রদ্বীপ এর নাম বর্তমান নাম কি? আমরা পড়ছি কিন্তু একটু আগে, প্রাচীন চন্দ্রদ্বীপের বর্তমান নাম হচ্ছে বরিশাল। তো বরিশালের প্রাচীন নাম ছিল চন্দ্রদ্বীপ। বাংলাদেশের কোন অঞ্চলে 360 আউলিয়ার দেশ বলা হয়? এটা তোমার সবার পারা উচিত। অ্যান্সারটা বলো, মিলিয়ে দেখো আর কি। বাংলাদেশের কোন অঞ্চলকে 360 আউলিয়ার দেশ বলা হয়? সিলেটকে। সাগরকন্যা কোন এলাকার ভৌগোলিক নাম? পটুয়াখালীর ভৌগোলিক নাম সাগরকন্যা, ঠিক আছে। কুষ্টিয়া শহরের প্রাচীন নাম কি? কুষ্টিয়া শহরের প্রাচীন নাম নদিয়া। অ্যান্সারটা বলো দেখি কার কতটা হয়েছে। কোনটি বরিশালের পূর্ব নাম নয়? বরিশালের পূর্ব নাম নয়। দেখো এখানে বাকলাও বরিশালের পূর্ব নাম, চন্দ্রদ্বীপ বরিশালের পূর্ব নাম, ইসমাইলপুরও হচ্ছে বরিশালের পূর্ব নাম, কিন্তু সুধারাম এটা হচ্ছে মূলত নোয়াখালীর পূর্ব নাম। সো উত্তর হবে সুধারাম, এটা বরিশালের পূর্ব নাম নয়। বাংলার এককালের রাজধানী মহাস্থানগড়, এই মহাস্থানগড়ের পূর্ব নাম কি ছিল? মহাস্থানগড়ের পূর্ব নাম কিন্তু ছিল পুন্ড্রনগর। এবং সিলেটের প্রাচীন নাম কি ছিল? সিলেটের প্রাচীন নাম জালালাবাদ। জালালাবাদ ক্যান্টনমেন্ট স্কুল নামে একটা স্কুল আছে যতটুকু জানি, ঠিক আছে। তো সিলেটের প্রাচীন নাম হচ্ছে জালালাবাদ। কুষ্টিয়ার পূর্ব নাম কোনটি? কুষ্টিয়ার পূর্ব নাম নদিয়া। কোন বন্দরকে বাংলাদেশের প্রবেশদ্বার বলা হয়? কোন বন্দরকে বাংলাদেশের প্রবেশদ্বার বলা হয়? তোমরা সবাই যেটা ভাবছো অ্যান্সার আসলে ওইটাই, চট্টগ্রাম। সো ধন্যবাদ স্টুডেন্টস, কমেন্টসে বলো যে কার কয়টা অ্যান্সার হয়েছে।